আমার একটা অভ্যাস আছে, আমি মন খারাপ জমাই। ডায়েরির প্রতিটা পাতায় যত্ন করে মন খারাপ জমাই। আমার সকল রকম মন খারাপদের লিখে রাখি। ওই ধরো বসন্তের শেষ বিকেলের সূর্যাস্তে লেগে থাকা মন খারাপ, হঠাৎ ভীষণ মেঘ করে আসার পরেও বৃষ্টি না হওয়া মন খারাপ, আমার প্রিয় ফুলটা ঝরে যাওয়ার মন খারাপ, গাছের যে হলুদ পাতাটা ঝরে গেল তার জন্য মন খারাপ, বা রোজ যে বুলবুলি পাখিটা আমার বারান্দার তারে দোল খায়, হঠাৎ করে সে আসা বন্ধ করলে যে মন খারাপ হয়, সব লিখে রাখি। আমার ডায়েরির পাতায় কোনো ভালো মুহূর্তের ঠিকানা নেই। আমি জানি একটা সময়ের পর যখন ডায়েরির পাতাগুলো উল্টোবো তখন এগুলোই মুখে হাসি ফোটাবে। কি লাভ আজকের ভালো মুহূর্তগুলো যেখানে একটা সময়ের পর মনের স্মৃতি পাতা থেকেই মুছে যাবে, তাকে জোর করে দলিলবদ্ধ করার, তার চেয়ে মন খারাপগুলোই ভালো। কারণ একটা সময়ের পর মন খারাপ মুখের হাসির কারণ হয়ে যায়।